দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর লেবু ধরে আছে। এই গাছ রোপণের পর থেকে এই পর্যন্ত কোনো রাসায়নিক সার, পেস্টিসাইড ব্যবহার করা হয়নি। শুধুমাত্র ঘন জীবামৃত আর তরল জীবামৃত ব্যবহার করে এই গাছগুলোতে এই যে দেখেন মাশাআল্লাহ লেবু এই প্রথম বের হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখেন লেবু গাছের গোড়ায় ঘন জীবামৃত দেওয়া হয়েছে। ঘন জীবামৃত দিয়ে আবার মাটি দেওয়া হয়েছে। এই যে দেখেন এই বাগানে বিন্দু পরিমাণ কোনো রাসায়নিক সার এগুলি স্প্রে করা হয়নি, শুধুমাত্র ঘন জীবামৃত। এই যে দেখেন এগুলো ঘন জীবামৃত, এই যে দেখেন ঘন জীবামৃত এগুলো। এই যে এভাবে এই গাছগুলো বড় করা হচ্ছে ঘন জীবামৃত দিয়ে। এই যে দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, গাছের গোড়ায় মাটি দেওয়া হচ্ছে। দেখেন এই যে লেবু পাতা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আমার মালটা পাতা দেখুন, দেখুন মাশাআল্লাহ কোনো রোগ নাই। দেখুন ভালো করে দেখুন, এই যে দেখুন আল্লাহর রহমতে গাছ সতেজ আছে। দেখুন মাটি পশ্চিম পাশে দেন, গাছের পশ্চিম পাশে দেখেন আলহামদুলিল্লাহ। দেখুন আল্লাহর রহমতে গাছে লেবু চলে আসছে। দেখুন আলহামদুলিল্লাহ লেবু চলে আসছে। এই যে দেখুন লেবু অনেক সুন্দর। এই যে দেখুন দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর লেবু ধরে আছে। এই গাছ রোপণের পর থেকে এই পর্যন্ত কোনো রাসায়নিক সার, পেস্টিসাইড ব্যবহার করা হয়নি। শুধুমাত্র ঘন জীবামৃত আর তরল জীবামৃত ব্যবহার করে এই গাছগুলোতে এই যে দেখেন মাশাআল্লাহ লেবু এই প্রথম বের হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। সম্মানিত দর্শকবৃন্দ, ওই যে দেখেন আড়াইশো লিটার ড্রাম, ওগুলাতে তরল জীবামৃত বানানো হয়। ওই যে দেখতে পাচ্ছেন এগুলাতে তরল জীবামৃত বানানো হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আর এখানে যে ড্রামটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন এখানে দশ পূর্ণি বানানো হয়। মাটির মধ্যে একটু গাড়িয়ে রেখেছি যেন বাতাসে এটা শুয়ে না পড়ে।
তো আর এই যে, আর ওখানে হলো তরল জীবামৃত। আর ওই যে একেবারে কোনায় দেখতে পাচ্ছেন ওখানে ঘনজীবামৃত ওই যে ওখানে বানানো হয়। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখেন গাছে ঘনজীবামৃত দেওয়া হয়েছে। দেখুন এই যে গাছের গোড়ায় পেয়ারা গাছ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ফুল করেছে। দেখুন অনেক ফুল করেছে। দেখুন এখানে ঘনজীবামৃত তৈরি করা হয়। এখানে দেশি গাই গরুর যে গোবর, অবশিষ্ট গোবর, শুকনা গোবর, সেগুলো এখানে রেখে দশ পার্সেন্ট তরল জীবামৃত বারবার দেওয়া হয়েছে। এরপরে এই ঘন জীবামৃত হয়েছে। দেখুন এই যে আমার এই বাগানে সবসময় কাজ করেন এই যে মুন্সি কাকা, এদিকে আসেন একটু। মুন্সি কাকা, আপনি এই বাগানে সবসময় কাজ করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভালো। এই বাগানে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি?
না।
করি না। আচ্ছা, কি ব্যবহার করি এখানে?
জীবামৃত এখানে
ব্যবহার করি। দোকান থেকে কোনো বিষ কিনে এনে মেশিনে ভরে স্প্রে করি?
না।
কোনগুলো স্প্রে করি?
এই যে গাছের তরুলতা,
গাছের লতা পাতা দিয়ে, ওই যে দেখেন আব্দুল্লাহর পিছনে এই যে ডামটা দেখতে পাচ্ছেন, এই ডামের ভিতরে লতা পাতা দিয়ে বানানো আছে ওষুধ নাকি?
লতা পাতা দিয়ে। জীবামৃত। হুম।
ওগুলো ব্যবহার করি। এই যে দেখেন, আর এগুলো ঘনজীবামৃত। আর ওই যে তরল জীবামৃতের ঢাম আপনাদেরকে দেখিয়েছি, তরল জীবামৃতের ডাম দেখিয়েছি, আপনারা তরল জীবামৃতের ডাম দেখতে পেরেছেন। ওই যে ওখানে ওই যে ডাম দুইটা দেখতে পাচ্ছেন, ওগুলো দিয়ে এই প্রক্রিয়া আমি এখানে উৎপাদন করছি। দেখুন মাশাআল্লাহ গাছের চেহারা সুন্দর আছে। এই যে দেখুন গাছের পাতা সুন্দর আছে। এই দেখুন আল্লাহর রহমতে কোনো রোগ নাই, দেখতে পাচ্ছেন। গণজীবামৃতগুলো নিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হচ্ছে। এই দেখেন গাছের গোড়ায় গোড়ায় ঘনজীবামৃত দেওয়া হচ্ছে। দেখুন এই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা দেখছেন ঘনজীবামৃত। এগুলো এখান থেকে নিয়ে নিয়ে প্রত্যেক গাছের গোড়ায় দেওয়া হচ্ছে, আবার নতুন করে মালচিং দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে।
আমি পুরা বাংলাদেশে এই প্রক্রিয়া নিয়ে কাজ করছি। আমার তত্ত্বাবধানে বহুত কৃষক কাজ করছেন। তাতে উৎপাদন করতে গিয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেগুলো থেকে উত্তরণের জন্য যা যত ধরনের ইনফরমেশন প্রয়োজন সেগুলো দিচ্ছি এবং সফল হওয়ার পরে ফল আসার পরে সেগুলো যে বাজার ব্যবস্থা সেটা নিয়েও কাজ করছি। দেশ বিদেশ থেকে আমার থেকে আপনারা বিভিন্ন পণ্য নিচ্ছেন, উপকৃত হচ্ছেন। দোয়া করবেন আমি যেন কৃষকের সেবা দিতে পারি এবং আপনাদের সেবা দিতে পারি, অর্থাৎ উৎপাদক এবং ভোক্তা সকলের জন্য কাজ করতে পারি। সবাই আমাদের SPK পরিবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাকা, কষ্ট লাগে?
না।
তবে এখানে যে আপনি কষ্ট কাজ করছেন, এখানে কোনো সার বিষ নাই।
না।
যে সমস্ত কৃষক সার বিষের কাজ করে ওগুলো ক্ষতিকর।
হ্যাঁ।
আপনি যে করতেছেন আপনি নিরাপদ। আপনি কোনো এখানে বিষ ধরেন?
হ্যাঁ। না না।
এই এগুলো এই এই কৃষি যদি আমরা ছড়াই দিতে পারি ইনশাল্লাহ ভালো হবে। আপনি গাছের অবস্থা দেখে যা বুঝছেন, গাছ কোনো খারাপ আছে?
না, খারাপ নাই।
ফল ফুল আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ আসছে।
লেবু আসছে নাকি?
হ্যাঁ, লেবু আসছে।
পেয়ারা আসছে, কলাও আসছে।
হ্যাঁ, পেয়ারাও আসছে। হ্যাঁ, কলাও আসছে।
ইনশাল্লাহ আস্তে আস্তে মালটা, কমলা, আপেল এগুলো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।